এই যে আমার দুটো বান্ডিল নিয়ে এসেছিলো, দুদিন আগে আনা হয়েছিল ঘাটকল পাতাটা, আর বাটা হয়নি। দুটো আটি নিয়ে নেবো, ডালগুলো নেবো না, শুধু পাতাগুলো নিয়ে আমি গরম জলে ভাপিয়ে নেব। আজকে বানাবো যে ঘ্যাটকল পাতা বাটাটা, সেই বাটার জন্য আমি এখানটায় নিয়ে নিচ্ছি কালো জিরে, বেশ বেশিটা অনেকটা কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম একটা বড় কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, বড় একটা কুচি রেখেছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু আমরা ঝাল বেশি খাই, তাই জন্য একটু বেশি করে লঙ্কা। হালকা হাফ ভাজা মতো ভেজে নেব। এরমভাবে হাফ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানটায় পাতাটা সেদ্ধ করে রেখেছি, সব ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে বেটে নিয়ে আসবো। কড়াইতে অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো এই বাটাগুলো। যে কোনো বাটাবাটিতে একটু বেশি তেলই লাগে, তাই জন্য তেলটা একটু বেশি করে দিই। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনারা হয়তো ভাববেন যে আমি ঘ্যাটকল পাতায় কালো জিরে দিলাম কেন? কালো জিরে দিলে ভালোই লাগে খেতে। আর যাদের ঠান্ডা ঠান্ডা লাগে, কালো জিরে বাটা খেলে তাদের ঠান্ডা লাগাটা কমে, নাক গলা জ্বালা, নাক জ্বালা গলা জ্বালা করে না ঠান্ডা লাগলে। এবার এই বাটাগুলো, কালো জিরে বাটা খেলে কিন্তু গা হাতের ব্যথাও মরে আর ঠান্ডা লাগাটাও একটু কমে। ভালো করে নাড়াতে নাড়াতে শুকিয়ে নেব। পাতা বাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাস কমিয়ে কমিয়ে 10-15 মিনিট গ্যাস কমিয়ে কমিয়ে পাতাটাকে শুকিয়ে নিয়েছি। এবার তুলে নেব। পাতা বাটাটা নামিয়ে নিয়েছি। এই যে আমার পাতা বাটা, ঘ্যাটকল পাতা বাটা।